বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। লিবাস শোরুম থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার সামনে যেই টি শার্টগুলো দেখতেছেন এগুলো লিবাসের শোরুমের সদ্য আসা বা সদ্য ভূমিষ্ঠ টি শার্ট বলতে পারি আমরা। একদমই এখনো যেই ফ্যাক্টরি থেকে টি শার্টগুলো তৈরি করা হয়েছে সেটার ঘ্রাণ এখনো যায় নাই। এখানে পাঁচটা টি শার্ট আছে আমাদের। আমি আপনাদেরকে একটু সংক্ষেপে এই টি শার্টগুলোর ব্যাপারে বলি। আমরা দারুণ কিছু স্লোগানের মধ্য দিয়ে এই টি শার্টগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। এই একটা আছে যেটা আমাদের সকলেরই প্রাণের দাবি, প্রে ফর আল আকসা। আপনারা এই স্লোগানের এই কালারের প্রায় পাঁচটি সাইজের ভিন্ন ভিন্ন সাইজের টি শার্টগুলো আপনারা নিতে পারবেন। এরপরে আমাদের আরেকটা টি শার্ট আছে, আমরা যেটাকে হোয়াইট গোল্ড বলি। হোয়াইট গোল্ড বলতে মানে এটা হোয়াইট কালার আর মাঝখানে আমরা যেই লেখাটা দিয়েছি এটা দিয়েছি গোল্ড কালারের, অর্থাৎ চেঞ্জ your mind, আপনি আপনার মনকে পরিবর্তন করুন। এই যে একটা মানসিকতা পরিবর্তনের একটা দারুণ রকমের মেসেজ, এটা আপনারা টি শার্টে পাবেন। এটাও আপনারা বিভিন্ন সাইজে আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে রয়েছে জিকির নামে একটা T shirt, piece your mind, আপনি আপনার মনকে রিফ্রেশ করুন, মনকে আনন্দ দিন জিকিরের মাধ্যমে। আমরা সেই মেসেজটি দেওয়ার চেষ্টা করেছি এই টি শার্টের মধ্যে। আমি ফেব্রিক্সের ব্যাপারে বলতেছি, তার আগে আমরা একটু টি শার্টগুলো দেখাই। এরপরে রয়েছে আমাদের আরেকটি আমাদের যে প্রাণের দাবি, ফ্রি প্যালেস্টাইন। আমরা প্যালেস্টাইনের পক্ষে সকলেই কথা বলি, কিন্তু আপনি একটু চিন্তা করেন যে এমন একটি সুন্দর রকমের স্লোগান সম্বলিত একটা টি শার্ট যদি আপনার গায়ে থাকে, আপনি কিন্তু অটোমেটিকলি এই মেসেজটা ফরওয়ার্ড করে দিতে পারতেছেন যে ফ্রি প্যালেস্টাইন। এরপরে রয়েছে এটা একদমই সাদামাটা রঙের একটা টি শার্ট, বারাকা লেখা, ব্লেস this life. আমরা আপনাদেরকে একটা জিনিস ইনশিওর করি, এই টি শার্টগুলোর যেই ফেব্রিক্সগুলো, এই ফেব্রিক্সগুলো অত্যন্ত উন্নত মানের এবং খুবই ভালো মানের কাপড়। আপনারা যারা চান আমাদের শোরুমে এসেও দেখতে পারেন যে আমরা আসলে কি উন্নত মানের ফেব্রিক দিয়ে এই টি শার্টগুলো আপনাদেরকে দিচ্ছি, এবং খুবই কম দামে কমফোর্ট প্রাইজের মধ্যে আপনারা টি শার্টগুলো নিতে পারবেন। এই টি শার্টগুলো অর্ডার করার জন্য আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন অথবা কমেন্টে আপনার নাম ঠিকানা দিয়ে অর্ডার করতে পারেন। খুব দ্রুততার সাথে হোম ডেলিভারি হিসাবে টি শার্টগুলো আপনাদের বাড়িতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ।